আমরা জানি বাড়ি পাই, এটা আবেদন করছি।
হুম,
এখন কি বলিচ্ছে সরকার, আমি পাবো কি পাবো না সেটাও বলুক, যে তোর কি নাই সেটাও বলে দিন।
ওই তো। এই যে তোমরা একটু দেখে নাও বন্ধুরা, এই যে এই এই লাইট টাইট নাই, হ্যাঁ, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ঘর, কত কষ্ট করে এরা থাকে এরা।
লাইট বন্ধ আছে।
এই যে এই জায়গায় বিছানা, এই যে সামান্য একটু খুপড়ি করে আছে। এই যে এটা কি, এটা কি, এটা কি থালা বাসন থোয়া গিয়ে নাকি?
হ্যাঁ
এটা কি থালা বাসন থোয়া ইয়ে জায়গা?
হ্যাঁ,
ইস, হ্যাঁ, এই যে তালপাতা ঢাঙ্গুয়ার গেট, এই যে বাড়ি, কত কষ্ট করে তাহলে এরা আছে।
কত কষ্ট করে আসি।
এই যে বাড়ি, হ্যাঁ,
আমরা কি ঘর পাবো না? কত কষ্ট করে আসে বাড়িতে, ঘরে তো বাড়ি কয়টা খোপড়া করে আসি, একা একার বাড়ি আসে পাচ্ছি, আমার বাড়ি পাই না, কি আমরা কি পাবো না?
হুম হুম, হ্যাঁ, ওটাই তো, ওটাই তো। হ্যাঁ, তো সরকার থেকে কোনো ইন ইনকোয়ারি আসেনি?
কষ্ট করে চেলা নিয়ে আসি, গরু ছাগল থোয়ার জায়গা নাই,
না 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 আসেনি না,
হ্যাঁ, আসেনি না?
গরু ছাগল থোয়া জায়গা নাই,
ওকে বলুন না, ওই বলবে সব আছে।
জলের সব না,
ইনকোয়ারি কেউ আসেনি? ইস, হুম
কত কষ্ট করে আসে আমরা জলের সময় এরকম। কুটুম জামা সব বসার জায়গা নাই, আমরা কোন জায়গা থাকবো? কুটুম জামা তো আলাদা,
হুম,
আমরা কোন জায়গা থাকবো সেই চিন্তা।
এই
এই বলবে, এই তো একটা ঠিকানা
তোমাদের হয়তো কাগজ কলম ঠিক নাই, হয়তো
আমাদের, আমি খালি ভোটার ছবিটা এই বলুক না, আমি আছি সাথে,
তোমাদের কাগজ কলম ঠিক নাই হয়তো, ওই জন্য বাড়ি ঘর পাচ্ছ না, এটা এরকম তো হতে পারে।
না না আছে আছে না না আছে, সব আছে আমার, সব আছে।
হ্যাঁ, তো সব সব থাকলে করে পাবা না কি জন্য?
কই দিছে তো কই? হ্যাঁ,
সব থাকলে পাবা না কি জন্য?
বলুক না,
আমি বাড়ি কে কথা
তো সরকার থেকে কোনো ইন করে আসেনি, তাহলে তার মানে তোমার ছিল না হয়তো বাড়িতে, এরকম হতে পারে।
হ্যাঁ এরকম হয়।
ওরকম হতে পারে। তো আরো তো আস লোক তো আসবে, হ্যাঁ আসবে না
ওটাই তো,
মেম্বার প্রধান বলে নাই
তো মেম্বার প্রধান গুলা নাই যে কার বাড়ি পাবো, কাক দিব কাক দিব না, এটা কি আমরা আমরা বলতে পারবো?
তাই তো। হ্যাঁ, ওটাই তো, সরকার তো দেখতে আসে না, না,
আসে ওই খালি বসে থাকবে, ভোট আমি পালেই হয়ে গেল।
ওটাই তো।
আর তোমার এই প্রধান
হুম, প্রধান ওরা তো, ওরাই তো মনে করো যে সার্ভে করবে জিনিসগুলো।
সার্ভে করবে কি একেবারে আর ভোটার ছবি আমার নাই। আমাদের কতগুলা গরু বাছুর দেখলা তো
আর ওগুলো কোন জায়গায় রাখো ওগুলো? এর মধ্যেই
ওই তো বাইরে
পিছনে এদিকে
ও, পিছন দিকে রাখো না, ও ফাঁকা জায়গায় পড়ে থাকে, ছোট্ট ইয়ে করছো,
ফাঁকা জায়গাতে।
কেন?
খুপড়ি করছো, গরু ছাগলের জায়গায় রাখো না?
হয়।
কই? ও আই যে, আই রে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট একটা খুপড়ির মধ্যে ঢুকে আছে। হুম, তো ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা বেশি শেয়ার করবে, আর সরকারের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই যে এই মানুষ দুটো, হ্যাঁ, খুব কষ্টের মধ্যে থাকে বর্ষাবেলায়। তো যাই হোক, যেন ঘর পায়, এটা একটু মানে এদের আবেদন আর কি, গরিব মানুষ, তাই না? নাকি চাইবো?
হ্যাঁ আমরা গরিব, আমাদের কি আছে?
তাই।